গত একুশে জুন রাতে কৈলাসহর থানার অন্তর্গত জগন্নাথপুর চা বাগানের চারটি সেকশনের চা পাতা গাছ কেটে ফেলে দুষ্কৃতীরা। জেসিবি দিয়ে বাগানের চারটি সেকশনের বিপুল পরিমাণ চা পাতা গাছ নষ্ট করে দেওয়া হয়। পাশাপাশি বড় বড় গর্ত করে রাখা হয়। এমনকি চারটি সেকশনের প্রবেশ মুখে থাকা লোহার গেট ভেঙে সেখানেও গর্ত করে রাখা হয়। শনিবার চা বাগানের শ্রমিকরা বাগানে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে প্রতিবাদে সরব হয়। চা বাগান শ্রমিকরা সেদিন পৃথক দুটি স্থানে সড়ক অবরোধেও সামিল হয়। চা বাগানের চা পাতার গাছ নষ্ট করার প্রতিবাদে চা বাগান শ্রমিকরা মঙ্গলবার সকালে কৈলাসহরের মরুভ্যালি চা বাগানের বাগান অফিসের সামনে প্রতিবাদ সভায় সামিল হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা চা শিল্প উন্নয়ন নিগম বোর্ডের সদস্য রাখি শীল, বাগানের কর্মী রাজকুমার বাউরি, মানিক পাইন সহ অন্যান্যরা। বাগানের এক কর্মী জানান, চা পাতা গাছ তাদের মায়ের মতো, কারণ এই চা গাছের ওপর নির্ভর করেই তাদের জীবন জীবিকা চলে। যে বা যারা এই চা পাতা গাছ নষ্ট করেছে তাদের চিহ্নিত করে কঠোর শাস্তি প্রদান করতে হবে, অন্যথায় চা বাগান শ্রমিকরা আগামী দিনে তীব্র আন্দোলন গড়ে তুলবে।
তারিখে শুক্রবার রাত্রে জগন্নাথপুর চা বাগানে কিছু দুষ্কারীরা আমাদের চারা গাছ তুলে নিয়েছে। এ কারণ নিয়ে আমরা শ্রমিকরা সবাই আন্দোলনে নামেছি যে কে বা কাহারা চারা গাছ তুলেছে। এই তোলার কারণ হলো আমাদের চারা গাছের উপরে হাত দিয়েছে, আমাদের শ্রমিকরা এর জন্য প্রতিবাদে নামেছে মিছিলে। আমাদের চারা গাছ ক্ষতি হলে আমাদের শ্রমিকরা খুবই কষ্ট পায়, কারণ আমাদের চারা গাছই আমাদের ভগবান, চারা গাছ আমাদের মা, চারা গাছ আমাদের বাবা। চারা গাছ দিয়ে আমরা পেটের জোগাড় করি। এই গাছে আমাদের হাত দিয়েছে, এর জন্য আমরা প্রতিবাদে নামেছি। এবং কে বা কাহারা করেছে জানি না, আমরা আমরা এটা প্রতিবাদে নামেছি যাতে যেই করুক আমাদের এটা অন্যায় হয়েছে, এটার যাতে আমাদের সুস্থ বিচার সুস্থ বিচার চাই আমরা। এর জন্য আমরা সবাই প্রতিবাদে নামেছি। এই সুস্থ বিচার যদি না হয় তে বিগত দিন কিছুদিন সুস্থ বিচার যদি আগামী দিনে আমরা বিশাল আন্দোলনে নামব।
জানা যায়, সেদিন রাতের বেলা জেসিবি দিয়ে চা বাগানের চা পাতা গাছ নষ্ট করা হয়েছে। স্বাভাবিকভাবে পুলিশ চাইলে ঘটনার সঠিক তদন্তক্রমে অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে পারে। এখন দেখার পুলিশ কতটা সক্রিয় ভূমিকা পালন করে। Syandan TV.